ওভারটেক, যে রং ওভারটেককে কন্ট্রোল করতে পারে। মাত্রই দেখলেন একটা গাড়ি আমার পাশ দিয়ে ক্রস করে গেল, তার স্পিড দেখে মনে হবে এটা হাইওয়ে রোডে উনি গাড়ি চালাচ্ছেন, অথচ একটি গ্রামের একটি রোড। যখন একজন মানুষ মারা যায় তখন এটা অপূরণীয় ক্ষতি, এবং এই ক্ষতি প্রত্যেক দিন আমাদের দেশে হচ্ছে। অ্যাভারেজ প্রত্যেক দিন বিশ থেকে পঁচিশ জন মানুষ রোড অ্যাক্সিডেন্টে বাংলাদেশে মারা যাচ্ছে, অর্থাৎ বছরে আট থেকে নয় হাজার মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যখন আপনি ব্যবস্থা নেবেন সেটি খুব বেশি কাজে দিবে না, কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার আগে অ্যাক্সিডেন্ট হতে পারে সম্ভাব্য ঘটনাগুলোকে রোধ করা। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা এখানে দাঁড়িয়ে আছি, এটা ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু থানার গাজীপুর গ্রামে সংলগ্ন রোডে। এটি লালন সড়ক হিসেবে পরিচিত। এইখানে গত মঙ্গলবার রাতে একটি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয় এবং একটি মোটরসাইকেল এবং একটি ইজি বাইকের সামনাসামনি সংঘর্ষে এবং তাৎক্ষণিকভাবে একজন ব্যক্তি মারা যান এবং আরেকজন আহত অবস্থায় হসপিটালে যান, ঢাকাতে যান, যার পরে এখন সম্ভবত মোটামুটি সুস্থ আছেন। এই যে রোড অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনা আমাদের দেশের জন্য নিত্যনৈতিক ব্যাপার এবং প্রত্যেক দিন অসংখ্য অ্যাক্সিডেন্ট হচ্ছে। আপনারা জেনে অবাক হবেন যে প্রত্যেক বছর বাংলাদেশে আট থেকে নয় হাজার মানুষ এই সড়ক দুর্ঘটনায় মারা যান এবং বারো থেকে চোদ্দ হাজার মানুষ আহত হন প্রত্যেক বছরে। আপনি চিন্তা করতে পারছেন যে প্রত্যেক বছরে আট থেকে নয় হাজার মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায় এবং বারো থেকে তেরো হাজার মানুষ বা চোদ্দ হাজার মানুষ আহত হন। এটি আপনি বড় একটি সংখ্যা। এই যে সড়ক দুর্ঘটনা হয়, কেন হয়? এই ঘটনা, সড়ক দুর্ঘটনার মধ্যে অনেকগুলা কারণ আছে। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে যে ওভার স্পিড এবং নিয়ম ভঙ্গ করে ওভারটেক। আপনারা দেখবেন গাড়িগুলো এমন ভাবে ওভারটেক করে, একটা গাড়ি আর একটা গাড়িকে ওভারটেক করে এবং কোন রকম নিয়ম না মেনে রুলস ব্রেক করে ওভারটেক করে এবং প্রচন্ড পরিমাণে ওভার স্পিডে গাড়ি চালান। এই দুইটি কারণেই মেনলি অ্যাক্সিডেন্ট হয়। আমরা যদি আমাদের এই রোড অ্যাক্সিডেন্ট রোধ করতে চাই তাহলে আমাদেরকে এই দুইটি জিনিস নিয়ে কাজ করা প্রয়োজন, যে রোডে ওভার স্পিড এবং ওভারটেক, রং ভাবে যে ওভারটেক গুলো হয় এটা বন্ধ করা। এই জন্য আমরা নাগরিক সমস্যা সমাধান যে অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই ব্যাপারে কিছুটা কাজ করার সুযোগ আছে। আমি আপনাদেরকে একটি প্রস্তাব দিতে চাই, কি করে আমরা এই সড়ক দুর্ঘটনা কমাতে পারি, ওভার স্পিড এবং ওভারটেক, যে রং ওভারটেককে কন্ট্রোল করতে পারি। মাত্রই দেখলেন একটা গাড়ি আমার পাশ দিয়ে ক্রস করে গেল, তার স্পিড দেখে মনে হবে এটা হাইওয়ে রোডে উনি গাড়ি চালাচ্ছেন, অথচ একটি গ্রামের একটি রোড। এই গ্রামের রোডে এবং ওভার স্পিডে যদি উনি চলেন, যে কোনো সময় ওনার সামনে একটি বাচ্চা ছেলে আসতে পারে বা ছেলে মেয়ে আসতে পারে, একটা গরু ছাগল আসতে পারে, যে কোনো জিনিস একটা পশু প্রাণী চলে আসতে পারে। কিন্তু ওনার যে স্পিডে উনি গেলেন, কোনোভাবে উনি ওটা কি কন্ট্রোল করার মতো পরিবেশ নেই। ঠিক এভাবে ওভার স্পিডের কারণে একটি অ্যাক্সিডেন্ট হয় এবং এই অবস্থায় যখন উনি কোনো ওভারটেক করেন, সামনে থেকে একটা গাড়ি আসতেছে, এটা দেখার সুযোগ ওনার থাকে না, ইনস্ট্যান্ট একটি বড় দুর্ঘটনা ঘটে যায় এবং যেখান থেকে একটি মৃত্যু হতে পারে। যে মৃত্যু শুধু একটি মৃত্যু একটি মৃত্যুই না, একজন ব্যক্তির মৃত্যু না, একটি মৃত্যু একটা ফ্যামিলির জন্য অনেক বড় ক্ষতি। একজন মানুষ মারা যায় তখন এটা অপূরণীয় ক্ষতি এবং এই ক্ষতি প্রত্যেক দিন আমাদের দেশে হচ্ছে। অ্যাভারেজ প্রত্যেক দিন বিশ থেকে পঁচিশ জন মানুষ রোড অ্যাক্সিডেন্টে বাংলাদেশে মারা যাচ্ছে, অর্থাৎ বছরে আট থেকে নয় হাজার মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। অবশ্যই আমাদের এই বিষয়ে উদ্যোগ হওয়া উচিত, সরকারের, জনগণের, রাজনৈতিক দলের এই বিষয়ে অবশ্যই উদ্যোগী হওয়া উচিত যে কি করে আমরা এই দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা রোধ করতে পারি, কমাইতে পারি। হয়তো একেবারে বন্ধ আপনি করতে পারবেন না, কিন্তু কমাতে পারবেন। আজ যেমন আট থেকে নয় হাজার মানুষ মারা যাচ্ছে, এটা হয়তো কমিয়ে আনতে পারবেন, কমিয়ে আনা সম্ভব। এবং কিভাবে কমিয়ে আনা সম্ভব সেই বিষয়টাই আমরা জানবো পরবর্তী পরবর্তী আমাদের।
প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে একটি বিষয় জানাতে চাই। আমরা যে রোড অ্যাক্সিডেন্টের কথা বলতেছি, সড়ক দুর্ঘটনা, এই সড়ক দুর্ঘটনা কিভাবে রোধ করা যায় সে বিষয়ে আমার বেশ কিছু প্রজেক্ট আছে। তার মধ্যে একটি প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে প্রজেক্ট খুব সহজে বাস্তবায়ন যোগ্য এবং উইদাউট খরচে, কোনো খরচ ছাড়াই। যেমন আপনারা আমাদের যে ওয়েবসাইটটা দেখছেন, নাগরিক সমস্যা সমাধান ডেইলি সিপিএস ডট কম, এই অ্যাপ্লিকেশনে আমাদের একটি অপশন আছে, আমরা চাইলে যে কোনো অপরাধ বা যে কোনো ধরনের সমস্যা আমরা প্রশাসনকে জানাতে পারি। আমাদের ওয়েবসাইটে অভিযোগ দাখিল নামে একটি অপশন আছে, একটি পেজ আছে, যার মাধ্যমে আমরা যে কোনো সমস্যা প্রশাসনকে জানাতে পারি। যদি এটি সম্পূর্ণ নির্ভর করছে প্রশাসনের উপরে, যদি প্রশাসনের পক্ষ থেকে আমাদের এই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করেন, তখন আমরা সাধারণ জনগণ সমাজের যে কোনো সমস্যা নিয়ে প্রশাসনকে আমরা জানাতে পারবো। এটি আমাদের অ্যাপ্লিকেশন নিয়ে, এবং এই জিনিসটি ফিচারটি কাজে লাগিয়ে আমরা সড়ক দুর্ঘটনা রোধ করতে পারি। সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য বেশ কয়েকটি প্রস্তাব আছে আমার কাছে, বা আমার নিজস্ব কিছু প্রজেক্ট আছে। বেশ ওই প্রজেক্টগুলো কিছুটা বলতে পারেন ব্যয়বহুল, কিন্তু এটা যদি আমরা করতে পারি সেটা ব্যয়বহুল হবে না। যেমন যখন একজন মানুষ একটি রোডে ওভার স্পিডে গাড়ি চালান, অর্থাৎ ওই রোডের যে ম্যাক্সিমাম স্পিড সেটি ওভার করে গাড়ি চালান এবং ওভারটেক করেন, রং ভাবে যখন ওভারটেক করেন তখনই কিন্তু বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়। এছাড়াও আরেক কিছু বিষয় আছে, দেখবেন বিশেষ করে গ্রাম্য রাস্তাগুলোতে দেখা যায় যে ইজি বাইক এখন অ্যাভেলেবেল সমস্ত জায়গায় ইজি বাইক, পাখি ভ্যান, আলম সাধু এই জাতীয় যে মোটর চালিত বা ইঞ্জিন চালিত ছোট ছোট গাড়িগুলো, এই গাড়িগুলো দেখবেন রাস্তার আশেপাশে যে কোনো জায়গায় দাঁড়িয়ে থাকেন। বিশেষ করে ইজি বাইক গুলো রাস্তার মাঝে দাঁড়িয়ে লোকজন যাত্রী ওঠানামা করান। এই জিনিসগুলো একটা অ্যাক্সিডেন্টের কারণ। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু ডিটেক্ট করা যায় খুব সহজে।
বর্তমানে অধিকাংশ রোডে সিসিটিভি ক্যামেরা আছে, অধিকাংশ মানুষের হাতে ক্যামেরা ফোন আছে, কোনো না কোনো ভাবে এই তথ্যগুলো কালেক্ট করা সম্ভব।
আমাদের যে নাগরিক সমস্যার সমাধান অ্যাপ্লিকেশন আছে, এর মাধ্যমে যদি প্রশাসন অ্যাক্টিভ কানেক্ট থাকে, তাহলে আমরা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব সহজে কিন্তু রোডে যখন একটি ব্যক্তি ওভার স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছে বা ভুলভাবে রং ভাবে ওভারটেক করছে, এই ভিডিওটা কিন্তু আমরা প্রশাসনকে দিতে পারি এবং প্রশাসন ডিটেক্ট করে সেটার একটি ব্যবস্থা নিতে পারে। অর্থাৎ অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যখন আপনি ব্যবস্থা নেবেন সেটি খুব বেশি কাজে দিবে না, কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার আগে অ্যাক্সিডেন্ট হতে পারে সম্ভাব্য ঘটনাগুলোকে রোধ করা। দেখেন, এটি করার জন্য কি লাগবে? সর্বোচ্চ সাত দিন লাগবে এই অ্যাপ্লিকেশনটা অ্যাক্টিভ করতে। সাত দিন কেন লাগবে আপনাদের বলি। এটি তো অ্যাপ্লিকেশন অ্যাক্টিভ করতে তো প্রশাসনের একদিনও লাগবে না, কিন্তু সাত দিন কেন লাগবে? যদি সরকার চায় বা প্রশাসন চায়, আমি এনাদের জন্য এই স্পেশালি রোড অ্যাক্সিডেন্টের জন্য একটি বাড়তি একটু কাজ করে দিব, যেটা ধরেন সাপোজ আমাদের উপজেলার কথা চিন্তা করেন, আমাদের হরিণাকুণ্ডু উপজেলার কথা চিন্তা করেন, এখানে প্রথমত আমাদের যেটা করতে হবে, আমাদের বিভিন্ন গ্রামে যে মেম্বার আছে বা ওয়ার্ড কমিশনার আছে তাদেরকে একটি অ্যাকাউন্ট থাকতে হবে আমাদের সাইডে, এবং এই অ্যাকাউন্টগুলো ভেরিফাই হতে হবে প্রশাসন অর্থাৎ ইউএনও মহোদয় দ্বারা ভেরিফাইড হতে হবে। এবং এর পরবর্তীতে প্রত্যেকটা গ্রামে যতগুলা ইঞ্জিন চালিত গাড়ি আছে, সেটা হতে পারে easy bike, van, motorcycle, truck অথবা কৃষি যে কার্যক্রমের জন্য যে সমস্ত গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি আমাদের সাইট রেজিস্ট্রেশন হতে হবে এবং এই রেজিস্ট্রেশনটা কনফার্ম করবে ওই গ্রামের মেম্বার দ্বারা, এবং এটি সম্পূর্ণ বিনা খরচে। আচ্ছা, যখন এভাবে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা বাড়িতে যে গাড়িগুলো আছে এবং যারা ব্যবহার করছেন তাদের যখন তথ্য এখানে থাকবে, এর পরবর্তীতে যখন পাবলিক কোনো রাস্তায় কোনো অকারেন্স দেখবে, ওভার স্পিডের কোনো গাড়ি চলতে দেখবে বা কোনো ওভারটেক, ভুল ওভারটেক দেখবে, এই ভিডিওটা যখন প্রশাসনকে দিবে, প্রশাসন খুব সহজে এই মেম্বারদের থ্রুতে সহজে ডিটেক্ট করা এবং তাদেরকে সহজে শাস্তির আওতায় নিয়ে আসা বা তাদেরকে জবাবদিহিতায় নিয়ে আসা। যখন এভাবে একটি উপজেলা যদি এই জবাবদিহিতা চালু করে, এভাবে যদি তথ্য নেন, তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি এই ওভার স্পিডে এবং ওভারটেক, ভুল ওভারটেক কমে আসবে। মানুষ তখন রাস্তায় যখন গাড়ি চালাবে তখন চিন্তা করবে যে আমি এই রোড দিয়ে যে ওভার স্পিডে যাচ্ছি, হয়তো কেউ না কেউ আমার এই ভিডিওটা করে প্রশাসনকে দিয়ে দিচ্ছে। তখন অটোমেটিক্যালি মানুষের মস্তিষ্কে কাজ করবে যে না, আমি এভাবে ওভার স্পিডে যেতে পারবো না, কারণ গেলে যে কোনো সময় প্রশাসন আমাকে হয়তো ডাকবে বা আমাকে এর কৈফিয়ত দিতে হবে। তার মানে আমাদের এই অ্যাপ্লিকেশনটা যদি আমরা ব্যবহার করি, প্রাথমিকভাবে দেখেন এই অ্যাপ্লিকেশন ব্যবহার করতে কোনো খরচ নেই, না সরকারের খরচ আছে, প্রশাসনের খরচ আছে, না জনগণের কোনো খরচ আছে, কোনো খরচ ছাড়া এটা চালু করা সম্ভব। এবং এটার মাধ্যমে হয়তো রোড অ্যাক্সিডেন্ট সম্পূর্ণভাবে রোধ হবে না, বাট দেখবেন যে একটা সময় এই রোড অ্যাক্সিডেন্ট অনেক কমে আসবে। এছাড়া আরো কিছু অ্যাপ্লিকেশন আছে যেটার মাধ্যমে আরো নিখুঁতভাবে রোড অ্যাক্সিডেন্ট রোধ করা যায়, যে অটোমেটেড ড্রাইভিং প্রশিক্ষণ, ড্রাইভিং চেকিং, গাড়ির ট্র্যাকিং, এরকম বেশ কিছু অ্যাপ্লিকেশন বা প্রজেক্ট আমাদের আছে। যদিও সেই প্রজেক্টগুলো ব্যয়বহুল, বাট বর্তমানে আমি চাই যে আমাদের এই যে ছোট্ট একটা আইডিয়া, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, নাগরিক সমস্যা সমাধান অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা চাইলেই এই দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা অনেকাংশে কমিয়ে আনতে পারি। যদি আপনারা চান তাহলে আমি অবশ্যই আমাদের যে উপজেলা ইউএনও মহোদয় আছেন ওনার কাছে আমি প্রস্তাব নিয়ে যাব। তবে আগে আপনাদেরকে মতামত দিতে হবে আপনারা এটা চান কিনা। যদি আপনারা চান তবে আমি এটা ইউএনও মহোদয়ের কাছে যাব। আপনারা যারা মনে করেন যে এভাবে হয়তো সড়ক দুর্ঘটনা কমানো যেতে পারে, অর্থাৎ তথ্য নিয়ে একটা রাস্তায় যখন একটা মানুষ গাড়ি চালিয়ে যাচ্ছে, তার গাড়ি চালানোর যে ধরন, তার যে ওভারটেক করার মানসিকতা এবং তার ওভারটেক করা এবং ওভার স্পিডে গাড়ি চালানো, এই তথ্য যদি আমরা তুলে আনতে পারি তাহলে হয়তো অনেকাংশে আমরা রোড অ্যাক্সিডেন্ট কমাতে পারবো। এবং আপনারা যদি এই অ্যাপ্লিকেশন চান, এভাবে এই অ্যাপ্লিকেশন যদি বাস্তবায়ন চান, যদি মনে করেন আমাদের হরিণাকুণ্ডু উপজেলায় আমরা এটা বাস্তবায়ন করতে পারেন, দেখতে পারি, তাহলে আপনারা আমাদের কমেন্টসে জানাবেন, আপনারা আপনাদের কমেন্টসে মতামত দিবেন আপনারা চান কিনা। যদি আপনারা চান তাহলে অবশ্যই অবশ্যই আমি আমাদের এই আইডিয়া নিয়ে আমাদের ইউএনও মহোদয়ের কাছে যাব এবং আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি যে এই অ্যাপ্লিকেশন রানিং করতে কোনো অর্থ খরচ হবে না, না জনগণের, না প্রশাসনের, না সরকারের। এবং এটি বাস্তবায়ন করতে অর্থাৎ চালু করতে সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে। এবং আমার বিশ্বাস এটি যদি ছয় মাস চালু রাখা যায় একটি উপজেলায় দেখবেন রোড অ্যাক্সিডেন্ট অনেক কমে গেছে। একটি বিষয় মাথায় রাখবেন যে আমাদের দেশে প্রত্যেক বছর আট থেকে নয় হাজার মানুষ এই সড়ক দুর্ঘটনায় মারা যাচ্ছে এবং বারো থেকে তেরো হাজার মানুষ আহত হচ্ছে। কি পরিমাণ ফ্যামিলি, কি পরিমাণ মানুষ সাফার করতেছে একবার চিন্তা করে দেখুন। আজকে আপনি রাস্তায় আপনি গাড়ি চালাচ্ছেন না, রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, অথচ একটা ওভার স্পিড গাড়ি এসে আপনাকে ধাক্কা দিয়ে আপনার মৃত্যুর পথে ঠেলে দিচ্ছে। আপনি হয়তো ভালোভাবে গাড়ি চালিয়ে যাচ্ছেন, কিন্তু ভুলভাবে ওভারটেক করা একটা গাড়ি আপনাকে ধাক্কা দিয়ে একটা বা দুর্ঘটনায় ফেলে দিচ্ছেন। তার মানে আপনি সচেতন হলেও আপনি সড়কে নিরাপদে চলতে পারছেন না। তাই শুধু আপনি আমি সচেতন হলেই হবে না, টোটাল সিস্টেমটাকে সচেতন হতে হবে, তার একটা জবাবদিহিতা দরকার। আর এই জবাবদিহিতা নিশ্চিত করতে আমাদের নাগরিক সমস্যার সমাধান অ্যাপ্লিকেশন কাজ করতে পারে। ধন্যবাদ সবাইকে।